বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটি সূরা, সূরা আল হুমাযা এবং সূরা আল আসর নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি আমি মোহাম্মদ মিজানুর রহমান। তার শুরুতেই আমি সূরা আল আসর নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। যেহেতু সূরাটা অত্যন্ত ছোট একটি সূরা, কিন্তু গুরুত্ব এবং গভীরতার দিক থেকে অত্যন্ত ভাব গাম্ভীর্যপূর্ণ। তো শুরুতেই আমরা জেনে নিই সূরা আল আসরের সংক্ষিপ্ত পরিচয়। এটি পবিত্র কোরআনের একশো তিনতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা মাত্র তিনটি। এই সূরার প্রথমে আল্লাহ তাআলা আসর বা মহাকালের শপথ করেছেন, এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল আসর। কতিপয় গুরুত্ব শব্দ অর্থ জেনে নেই। আসর শব্দের অর্থ যুগ, সময় বা কাল, মহাকাল। ইনসান শব্দের অর্থ মানুষ, খুসরান শব্দের অর্থ ক্ষতি, হক শব্দের অর্থ সত্য, আস-সাবর শব্দের অর্থ হলো ধৈর্য। সূরা আল আসরের সরল অনুবাদটা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহাকালের শপথ। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। এভাবে সংক্ষিপ্ত এখানে দেওয়া আছে শুধু অনুবাদটা, আর ওভাবে যদি আরবি সহকারে কেউ লিখতে চায় সেও লিখতে পারবে। এরপরে আমাদেরকে জানতে হবে কোন প্রেক্ষাপটে সূরা আল আসরটা নাজিল হয়, অর্থাৎ কি ঘটনাকে কেন্দ্র করে, কি কারণে। ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, আসওয়াদ ইবনে মুত্তালিব প্রমুখ মুশরিক বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাদের এই মনের অসারতা, তাদের অসার অনুভূতি, অসার মন মানসিকতাকে দূর করে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেন। অর্থাৎ তাদের যে মন মানসিকতাটা, এটা যে ভ্রান্ত, এটা দূর করে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেন। এরপরে আমাদের ব্যাখ্যার ভিতর থেকে বেশ কিছু প্রশ্ন রয়েছে। সূরা আল আসরে মহান আল্লাহ মহাকালের শপথ করেছেন কেন? সূরা আল আসরের শুরুতেই আল্লাহ তাআলা সময় বা মহাকালের শপথ করেছেন।
মানুষের জীবনে সমস্ত সময় অত্যন্ত মূল্যবান, কেননা দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। এ সময়ের মধ্যেই মানুষকে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। সুতরাং সময়ের সদ্ব্যবহার করতে হবে। যারা দুনিয়াতে সময়ের সদ্ব্যবহার করবে, নেক আমল করবে, পরকালে তারাই সফলতা লাভ করবে। তাই সময়ের গুরুত্ব বর্ণনা করে, সময়ের শপথ করে মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সতর্ক করে দিয়েছেন। এখানে আরেকটি সম্পর্ক প্রশ্ন আসতে পারে, ক্ষতিগ্রস্ত কারা এবং কেন? সূরা আল আসরের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, অর্থাৎ মানবজাতি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কেননা যারা সময়ের সদ্ব্যবহার করে না, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলে না, যারা মনগড়াভাবে জীবনযাপন করবে, তারা সবাই ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। এরপরে যে প্রশ্নটা, সেটা হলো ক্ষতি থেকে বাঁচার উপায় কি কি? সূরা আল আসরে ক্ষতিগ্রস্ত মানুষকে ক্ষতি থেকে বাঁচার চারটি আমলের কথা বা কাজের কথা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। আর এই চারটি কাজ হলো, এক নাম্বার ঈমান আনা, অর্থাৎ আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদীর, পুনরুত্থান, আসমানি কিতাব ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান আনা, সৎকর্ম করা, নেক আমল করা। তিন নাম্বার সত্যের উপদেশ দেওয়া, সৎপথে চলা। চার নাম্বার ধৈর্য ধারণ করা, ধৈর্য ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এই চারটি কাজ, এই চারটি কাজ যারা করবে তারা ক্ষতি থেকে বেঁচে থাকতে পারবে। এরপরে যে প্রশ্নটা, ক্ষতি থেকে বাঁচার যে চারটি উপায় রয়েছে এর মধ্যে দুটি আছে ব্যক্তিগত কাজ আর দুটি আছে সামাজিক কাজ। তাহলে দুটি ব্যক্তিগত কাজ এর মধ্যে প্রথমটি হলো প্রথমে ঈমান আনা, আর ঈমান তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটাই ঈমান। দ্বিতীয় কাজ হলো ভালো কাজ করা। আল্লাহ তাআলা যেসব কাজ করতে আদেশ করেছেন তা পালন করতে হবে, আর তিনি যেসব কাজ করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। এভাবে সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার আনুগত্য করার নামই হলো ভালো কাজ বা নেক কাজ। এরপরে যে প্রশ্নটা, সেটা হলো ক্ষতি থেকে বাঁচার সামাজিক কাজ দুইটা কি? হুম দুটি কাজ, একটা হলো সত্যের উপদেশ দেওয়া, আরেকটা হলো ধৈর্যের উপদেশ দেওয়া। অর্থাৎ মানুষকে সত্য পথের দিকে ডাকা, তাদের নেক কাজে উৎসাহিত করা, অন্যায় কাজ থেকে তাদের বিরত রাখা ইত্যাদি। ধৈর্য ধারণের উপদেশ দেওয়া অর্থাৎ বিপদ আপদ, দুঃখ কষ্ট আল্লাহ তাআলারই দান, এগুলোর মাধ্যমে তিনি মানুষকে পরীক্ষা করেন। সুতরাং এসব ক্ষেত্রে হতাশ ও নিরাশ হওয়া যাবে না, বরং ধৈর্য ধারণ করতে হবে।
এবং আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করতে হবে। এটাই হলো ধৈর্যের শিক্ষা। সূরা আল-আসর থেকে আমরা যেই শিক্ষাগুলো লাভ করতে পারি সেটা হলো আল্লাহর প্রতি ঈমান আনা, নেক কাজ করা, সাথে সাথে সবাইকে সত্য সুন্দরের দিকে ডাকা বা আহ্বান করা, বিপদে আপদে ধৈর্য ধারণ করা এবং ধৈর্যের উপদেশ দেওয়া। এই চারটি শিক্ষা আমরা এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো সূরা আল হুমাযায় চলে যাই। এটা পবিত্র কোরআনের একশত চারতম সূরা। এখানে আয়াত রয়েছে নয়টি। এই সূরাটাও মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার প্রথম শব্দ হুমাজা। এই হুমাজা শব্দ থেকেই এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরা আল হুমাজা। চলো আমরা সূরাটা তিলাওয়াত করে নিই, অর্থ জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা, দুর্ভোগ প্রত্যেকের যে পিছনে ও সামনে লোকের বা মানুষের নিন্দা করে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যে অর্থ জমায় ও তা বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করে যে তার অর্থ তাকে চিরস্থায়ী করে রাখবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আর আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, এটি আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা অন্তরসমূহ গ্রাস করবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই এটি তাদের পরিবেষ্টন করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, এবং দীর্ঘায়িত স্তম্ভসমূহ। এই হলো সূরাটার অনুবাদ। এরপরে আমরা প্রশ্নের ভিতরে চলে যাই, কিছু শব্দার্থ জেনে রাখি। হুমাজা শব্দের অর্থ কি? হুমাজা শব্দের অর্থ হলো পশ্চাতে নিন্দাকারী। লুমাজা শব্দের অর্থ হলো সম্মুখে নিন্দাকারী। আর হুতামা শব্দের অর্থ হলো একটি জাহান্নামের নাম বা জাহান্নাম, হুতামা। শানে নজুল সম্পর্কে জেনে নিই, কোন প্রেক্ষাপটে সূরাটা অবতীর্ণ হয়েছে তা জেনে নিই, কি কারণে আল্লাহ সূরাটা নাজিল করলেন তা জেনে নিই। উমাইয়া ইবনে খালফ, ওয়ালিদ ইবনে মুগীরা, আখনাস ইবনে শুরাইক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুমিনদের গীবত করত এবং তাদের অর্থলিপ্সা ছিল প্রবল, অর্থাৎ ওই কাফিরদের।
তাদের এই অপকর্মের ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করে মহান আল্লাহ এই সূরাটি অবতীর্ণ করেন। শানে নুজুল এতটুকুই, শুধু তিনটা নাম মনে রাখতে হবে। ব্যাখ্যা: সূরা আল হুমাযাহ এ কোন কোন জঘন্য গুনাহের বর্ণনা রয়েছে ব্যাখ্যা করো। সূরা আল হুমাযাহ এর প্রথম তিন আয়াতে তিনটি জঘন্য গুনাহের পরিচয় তুলে ধরা হয়েছে। এক নম্বর, পশ্চাতে বা গোপনে নিন্দা করা, একে গীবতও বলা হয়। এটি অত্যন্ত খারাপ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। এছাড়াও নবীজি বলেন, গীবত ব্যভিচারের চাইতেও মারাত্মক। আল্লাহ তাআলা এই গীবতের গুনাহ মাফ করবেন না। এইরকম মারাত্মকভাবে গীবতের পরিচয়, গীবতের সম্পর্কে রাসূলুল্লাহ হাদিসের মধ্যে নির্দেশনা দিয়েছেন। এরপরে দ্বিতীয় যে জঘন্য কাজটা রয়েছে সেটা হলো সামনাসামনি কারো নিন্দা করা। গোপনে নিন্দা করার মতো এটাও অত্যন্ত গর্হিত কাজ। সরাসরি ফেস টু ফেস কাউকে অপমানিত করা ইত্যাদি, হুম অথবা মানুষের মধ্যে ঝগড়া ফাসাদ, মারামারি সৃষ্টির লক্ষ্যে এমন কথাবার্তা বলা, সরাসরি মানুষকে আঘাত করা। তিন নম্বর, ধন সম্পদ জমা করা এবং বারবার সেটা গণনা করা, মানুষের সাথে অর্থের বড়াই করা, গর্ব অহংকার করা, এগুলি, এটাকে এক কথায় বলা যায় অর্থলিপ্সা। হ্যাঁ, অর্থ আয়ের লোভ বলা যায়। সম্পদের প্রতি মানুষের লোভ এটা স্বাভাবিক। অর্থলিপ্সা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে থাকবে। এই লোভী মানুষ নানা অবৈধ পথে উপার্জন করতে থাকে, সে কৃপণ হয়ে পড়ে, গরিব দুঃখীদের অধিকার আদায় করে না, যাকাত হজ ইত্যাদিতেও সে কি করে, গাফিলতি করে, যথাযথভাবে সে পালন করে না। এই তিনটা জঘন্য কাজ, জঘন্য আহ গুনাহের বর্ণনা আল্লাহ তাআলা সূরা আল হুমাযায়ের প্রথম তিন আয়াতে দিয়েছেন। এবার যে প্রশ্নটা সেটা হলো, এই তিনটা জঘন্য কাজের শাস্তি কি? এই তিনটি জঘন্য কাজ যেমন গীবত, পরনিন্দা, অর্থলিপ্সা, সংক্ষেপে গীবত, পরনিন্দা, অর্থলিপ্সা, এগুলো কবিরা গুনাহ। এজন্য আখিরাতে মানুষকে এ ব্যাপারে জবাবদিহি করতে হবে। অর্থ, সম্পদ মানুষকে অমর করে রাখবে এ ধারণা ঠিক নয়, বরং সকল মানুষকে মরতে হবে।
যারা দুনিয়াতে এই তিনটি জঘন্য কাজ করে আখিরাতে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। তাদের স্থান হবে হুতামা নামক জাহান্নামে। আর হুতামার আগুন ওই সকল ব্যক্তির অন্তরকে জল অঙ্গ প্রত্যঙ্গ জ্বলবে। এমনকি এই হুতামার আগুনে তাদের হৃৎপিণ্ড, তাদের হৃদয়, তাদের অন্তর পর্যন্ত পড়তে থাকবে। এইরকম মারাত্মক জঘন্য শাস্তি দেওয়া হবে হুতামা নামক জাহান্নামে। এরপরে আর একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো সূরা আল হুমাযা থেকে আমরা কিরূপ নৈতিক শিক্ষা লাভ করব? সূরা আল হুমাযায় তিনটে মারাত্মক গুনাহ বা পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। গীবত তথা পশ্চাতে বা গোপনে নিন্দা করা, সামনাসামনি নিন্দা করা, অর্থলিপ্সা। এই তিনটি নীতিহীন কাজ অনৈতিক কাজ। আমরা এই ধরনের অনৈতিক, এই ধরনের নীতিহীন কাজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব, নিজেদেরকে মুক্ত রাখব। তাহলেই আমরা এসব দোষ থেকে বেঁচে থাকব। কখনো কারো নিন্দা করব না, আর অর্থের প্রতি লোভ করব না, বরং আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকব এবং প্রয়োজন মতো তা খরচ করব। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্ন আলোকে যে ক্লাস দুটি, সূরা দুটি তোমাদের ক্লাসের মধ্যে চলে আসছে, সেই অনুযায়ী তোমরা নোট করবে, নোট করে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে। আশা করা যায় দুইটা সূরার মধ্য থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বোপরি একজন মুসলমান হিসেবে আমাদের এগুলো জানা দরকার। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় দর্শক শ্রোতা, আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, মন্তব্য করবেন, সহপাঠীদের সাথে অন্যদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।